আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কিন্তু ওল্ড দীঘার বুকে নিউ ময়না লজে। তোমাদের সঙ্গে আজকে একটা শর্ট ভিডিওর মাধ্যমে আপডেট দেবো এক রাত দুদিনে তোমরা digha ভ্রমণ কিভাবে করবে। তাহলে চলো, তাহলে প্রথমে তোমাদেরকে digha পৌঁছাতে হবে। digha কোথা থেকে পৌঁছাবে? যে কোনো প্রান্ত থেকে চলে আসো দীঘাতে। আমরা যেরকম এসেছি কলকাতা থেকে, কলকাতা ধর্মতলা থেকে বা হাওড়া থেকে সকালে ট্রেন রয়েছে, সেই ট্রেনেও আসতে পারো, বা তোমরা ধর্মতলা এসে বাস সার্ভিস পেয়ে যাবে, সারাদিন বাস সার্ভিস পেয়ে, রাত্রি সাড়ে বারোটা দেড়টা অবধি কিন্তু বাস সার্ভিস অ্যাভেলেবেল। যে কোনো একটা বাস ধরে চলে আসো, চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টা জার্নি কমপ্লিট করে একদম দীঘাতে। মানে আমি রয়েছি একদম ওল্ড দীঘাতে। ওল্ড দীঘায় চলে আসলে সেইখান থেকে কিন্তু ওয়াকিং ডিস্টেন্স রয়েছে কিন্তু এই হোটেল, মানে নিউ ময়না লজ। চলে আসো হোটেল। তো চলো তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই এই হোটেলে একটা রুম টু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তোমরা ঢুকে আমরা রিসেপশনটা দেখে নিই। এই কিন্তু রয়েছে আমাদের এন্ট্রান্স। এন্ট্রান্সে ঢুকে কিন্তু এই রয়েছে একটা রিসেপশন, যেখানে তোমাদের সমস্ত ফর্মালিটি মেনটেন্স করতে হবে এবং এখানে ম্যানেজার দাদা বসে আছে, সমস্ত শুনবো। আর এখানে সোফা রয়েছে, যদি রুম যদি দেরি হয় তোমরা বসতে পারবে। সফট ডিশ থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে। তো সিঁড়ি দিয়ে উঠে চলে আসলাম আমরা সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে দেখে নেবো আমরা তিনশো সাত নম্বর রুম। যে রুমটা কিন্তু দেখো ইয়া বড় সাইজের একটা রুম, যে রুমে ডবল ডবল দুটো বেড রয়েছে, তোমরা আরামসে অ্যাক্সেস করতে পারবে পাঁচজন, ম্যাক্সিমাম সাতজন। রুমের পরিবেশ যদি বলি একদম দুর্দান্ত পরিবেশ, কালার লাইট দিক থেকে সুন্দর, এসি রুম, ফ্যান রয়েছে এবং এইদিকে রয়েছে কিন্তু একটা ওয়ার্ডরোব, যেখানে তুমি জামা কাপড় রাখতে পারবে। এদিকে কিন্তু রয়েছে একটা বড় মিরর এবং বত্রিশ ইঞ্চি টিভি রয়েছে। আর কি রয়েছে যদি বলি, এদিকে রয়েছে কিন্তু একটা সুন্দর ব্যালকনি, যেখানে দাঁড়িয়ে তোমরা মনের মানুষ ফ্যামিলির সঙ্গে কিন্তু কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে পারবে। ইয়া বড় একটা ব্যালকনি রয়েছে, বাইরের প্রাকৃতিক সমারোহ দেখতে পারবে। আর যদি রুমটা বলি, এই কিন্তু একটা ইয়া বড় বিগ সাইজের রুম, যেখানে প্যাসিয়াসও কিন্তু অনেকটা প্যাসিয়াস। টি টেবিল থেকে শুরু করে চেয়ার থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে, ডাস্টবিন রয়েছে। রুমে তোমরা পাচ্ছ কিন্তু একটা ব্ল্যাঙ্কেট, শীতে টাওয়াল পাচ্ছ এবং পাচ্ছ কিন্তু সাবান, শ্যাম্পু। আর যদি বলি, এদিকে রয়েছে একটা ওয়াশরুম, বিগ সাইজের একটা ওয়াশরুম রয়েছে, যে রুমে তোমরা এই দেখো শাওয়ার রয়েছে, এখানে ওয়েস্টার্ন প্যাটার্ন কোমর রয়েছে, বালতি, মগ, বেসিং, একটা মিরর, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু একটা ওয়াশরুম রয়েছে। রুম তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এইবার যেহেতু আমি প্যাকেজিংয়ে রয়েছি, বা তোমরা এক রাত দুদিনের জন্য আসবে, কোথায় থাকবে কোথায় খাবে, থাকবে তো নিউ ময়না লজের রুম দেখিয়ে দিয়েছি, কিন্তু এই নিউ ময়না লজে কিন্তু ফুডিং লজিংয়ের ব্যবস্থা রয়েছে। মাত্র হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে কিন্তু ফুডিং লজিং। চলো আমরা দেখে নিই ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার কি কি পাবো। সকালের ব্রেকফাস্টে কী রয়েছে একবার দেখে নিই। ব্রেকফাস্ট থেকে কিন্তু আমরা প্যাকেজ শুরু করেছি। ব্রেকফাস্টে রয়েছে গরম গরম বড় বড় সাইজের পাঁচ পাঁচ পিস লুচি, আলুর তরকারি এবং সিদ্ধ ডিম। আমরা কিন্তু সোজা একদম চলে এসেছি একটা রাজকীয় দুপুরের লাঞ্চের টেবিলে। লাঞ্চে কী রয়েছে? সাদা সাদা ভাত, দুরকম সবজি, সঙ্গে আলু ভাজা রয়েছে, ডাল রয়েছে এবং চিকেন রয়েছে এবং রয়েছে চাটনি। এটা দিয়ে কিন্তু আনলিমিটেড খাবার রয়েছে লাঞ্চ। তবে তোমরা যদি মনে করো চিকেন খাবে না মাছ, তো একবার মাছ একবার চিকেন, কিন্তু দেশি মুরগি। আমরা একদম সোজা চলে এসেছি কিন্তু সন্ধ্যার ইভিনিং স্ন্যাক্সে। প্যাকেজের মধ্যে কিন্তু এই স্ন্যাক্সটাও ইনক্লুড রয়েছে। কি রয়েছে বলো তো? ফিশ কাটলেট এবং আলুর পকোড়া, মানে আলু ভাজা রয়েছে, একটা সস রয়েছে। এটাই কিন্তু রয়েছে আমাদের প্যাকেজের সঙ্গে।
এই কিন্তু চলে এসেছে আমাদের রাতের ডিনার, চিলি চিকেন এবং মিক্স ফ্রাইড রাইস। যদি মনে করো রুটি খাবে রুটি, ভাত চাইলে ভাত, যেটা খাবে সেটাই হবে অপশনাল। সমস্ত ফুড তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, কী কী প্যাকেজের সঙ্গে পাবে। মোটামুটি খাবারের করে ঠিকঠাক, কোনো অসুবিধা নেই, তোমরা আসতে পারো। বাকি ডিটেলস তোমরা ফুল মানে বড় ভিডিওতে পেয়ে যাবে, সেটা পাবে কিন্তু ট্রাভেল উইথ সুমন ইউটিউব চ্যানেলে বা Facebook page Suman T W S. তো যাই হোক, তোমাদের সঙ্গে একটা শেয়ার করে দিলাম। চলো আমরা এক ঝলক, যেহেতু একদিনে আমরা এসেছি শুধু হোটেলে ঘুমানোর জন্য আসেনি বস, এইবার আমরা একটু এক ঝলক দেখে নিই বাইরের পরিবেশ, মানে সমুদ্র সৈকত, সন্ধ্যার বিচ মার্কেট, সুন্দর বিচ মার্কেট, সব কিছু দেখে আমরা ফিরে আসবো কিন্তু আবার হোটেলে। আমরা কিন্তু একদম চলে আসলাম ওল্ড digha থেকে new digha. এখন দেখবো বিচ মার্কেট আর এই গিঞ্জি যে এরিয়া বা নিউ digha যে জমজমাট এরিয়া মার্কেট, এই রয়েছে কিন্তু বিচ। চলো বিচ দেখবো আমরা। এই মানুষের শুধু ভিড়টা দেখো। আমরা এখন হোটেল থেকে চলে এসেছি কিন্তু ওল্ড digha সমুদ্র সৈকতে বিচ মার্কেট দেখতে। এই হচ্ছে বিচ মার্কেট, লোকে কিন্তু গিজগিজ করছে। এই হচ্ছে বিশ্ব বাংলা, এক সাইডে স্ট্রিট ফুড দোকান, আরেকদিকে কিন্তু এরকম সামুদ্রিক জিনিসের সব দোকান রয়েছে, তোমরা জিনিস কিনে নিতে পারো। এই হচ্ছে কিন্তু মার্কেট এরিয়া, বিশাল বড় মার্কেট রয়েছে, মানে যতদূর চোখ যাবে চলে যাবে। এদিকটায় নিউ digha, আর এদিকে রয়েছে বিশ্ব বাংলা, সোজা একদম শেষ। এই একটা বিশ্ব বাংলা, ঠিক তারপরেও কিন্তু একটা বিশ্ব বাংলা রয়েছে। তো সমস্ত তোমার সঙ্গে শেয়ার করে দিয়েছি, একদম বিচ মার্কেট থেকে শুরু করে এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স জগন্নাথ মন্দিরও বাইরে চলে যেতে পারবে, ওয়াকিং ডিস্টেন্স সমুদ্র সৈকত এখান থেকে তিনশো মিটার বাস, বেশি দূরে নয়। সুন্দর পরিবেশে গড়ে উঠেছে কিন্তু নিউ ময়না লজ। তাহলে দেরি কিসের, স্ক্রিনে নাম্বার শো হয়ে গেছে, ফোন করো, বুকিং করো, ব্যাগপত্র গোটাও, চলে আসো ওল্ড digha র বুকে ফরেস্ট বাংলো রোডে নিউ ময়না লজে। এমন একটা পরিবেশ তোমাদের জন্য অপেক্ষা করছে। ফুল ডেডিকেট ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে ট্রাভেল উইথ সুমন ইউটিউব চ্যানেলে বা Facebook page Suman T W S. তোমাদের সঙ্গে শেয়ার করলাম এক রাত দুদিনের কিন্তু সুন্দর digha ভ্রমণ। রাত্রি এসে digha তে ঘুমাও, মানে হোটেলে ঘুমাও, পরের দিন সকালে বাস ধরে চলে যাও দেন কলকাতা। সুন্দর একটা টিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সমস্ত কম বাজেটে বাস ভাড়া প্লাস এখানে হাজার পঞ্চাশ টাকা একদম থাকা খাওয়ার দুর্দান্ত ব্যবস্থা। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করবে, যারা ইউটিউব দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই সেটা মেনশন করবে। চেষ্টা করবো তোমাদের সামনে, যদি কোনো জায়গার খোঁজ থাকে আমাকে অবশ্যই বলবে, চেষ্টা করবো তোমাদের সামনে সঙ্গে স্ক্রিনে তুলে দেওয়ার। চলো আজকে শর্ট ভিডিও আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে একটা ফুল ডেডিকেট ভিডিওতে। ততক্ষণ টাটা।